এখন তোমার কাছে ট্রিটমেন্ট রয়েছে যে তুমি কুঁচকির মাধ্যমে গ্রয়েন থেকে একটা মাইক্রোসার্জারি করে, not opening the chest, তুমি ওখানে একটা ভালভ ইমপ্ল্যান্ট করে দিতে পারছো। আমার যেটা এখন ninety one, ninety eighth birthday celebrate করলাম কদিন আগে, he is doing perfectly fine. আমি দিদিকে বলেছিলাম, if you want him to live well, এটা করো। আজ থেকে কুড়ি বছর আগে এটা ছিল না। So this is the evolvement of the subject, not only cardiology, neurology করছে, এন্ডোক্রিনোলজি, প্রত্যেকটা সাবজেক্ট ইভলভ। এবার কার্ডিওলজিতে আমাদের এত ইভলভমেন্ট হচ্ছে। আমি একটা রিসেন্ট এক জায়গায় ন্যাশনাল ফ্যাকাল্টি হয়ে একটা আমাদের প্রোগ্রাম হয়, সিএসআই এর একটা ন্যাশনাল প্রোগ্রাম, তাতে ডক্টর মায়ার এসেছিলেন। উনি হচ্ছেন ফার্স্ট অ্যাঞ্জিওপ্লাস্টি যিনি করেছিলেন সুইজারল্যান্ডে, প্রফেসর গ্রুনসিং তার অ্যাসিস্ট্যান্ট ছিলেন, অ্যাসিস্ট্যান্ট মানে অ্যাসোসিয়েট, ঠিক আছে। যেই পেশেন্টের উপরে উনি অ্যাঞ্জিওপ্লাস্টি করেছিলেন তখন বেলুন সার্জারি করতো, সেই পেশেন্ট এখন নাইনটি থ্রি ইয়ার্স। তো এই ইভলভমেন্টটা, যে যখন খালি বেলুন সার্জারি ওনাকে নিজেকে প্রুভ করতে হয়েছিল যে এটা পসিবল এবং এইভাবে পেশেন্টকে ট্রিট করা যায়, যে সময়টা কেউ নেয়নি, সেইখান থেকে two thousand twenty five fifty ইয়ার্সের কাছাকাছি journey, it's a big evolvement. আর সেই ইভলভমেন্টটা চলছে। এখন তো এআই আসছে, আরও মানে অ্যাডভান্সড হবে। সো সেখানে আমি যদি দাঁড়িয়ে শুধু একটা ইসিজি দেখলাম, কমপ্লিট হার্ট ব্লক, আমি তো সেটা পেসমেকার করতে পারবো না, তার জন্য আমাকে সে specialization টা শিখতে হবে। সেটার জন্যই প্রাসঙ্গিকতা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন সাবজেক্ট ডিএম, এই কারণটার জন্যই স্পেশালিটি করা।